সান্তিয়াগো বার্নাব্যুতে বিদ্রোহের সুর, ক্লাব ছাড়তে মরিয়া রদ্রিগো। ইংল্যান্ডে চলছে আলোচনার ঝড়। গ্রীষ্মকালীন দলবদলের মৌসুম জুড়েই রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গোয়েজের ক্লাব ছাড়া নিয়ে যে গুঞ্জন চলছিল তা যেন এবার সত্যি হতে চলেছে। লা লিগার প্রথম ম্যাচে ওসাসুনার বিপক্ষে তাকে সাইড বেঞ্চে বসিয়ে রাখাই ছিল সেই গুঞ্জনের আগুনে ঘি ঢালার জন্য যথেষ্ট। আর এখন মনে হচ্ছে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এই ব্রাজিলিয়ান তারকা নিজেই ক্লাব ছাড়ার জন্য আনুষ্ঠানিক পদক্ষেপ নিয়েছেন। যদিও দলের কোচ জাবি আলোনসো বারবার বলে এসেছেন যে তিনি রদ্রিগোকে তার পরিকল্পনার অংশ হিসেবেই দেখছেন এবং ক্লাবের পক্ষ থেকেও জানানো হয়েছিল যে রদ্রিগো নিজে থেকে না চাইলে তাকে বিক্রি করা হবে না। কিন্তু পরিস্থিতি এখন নাটকীয় মোড় নিয়েছে। প্রেসিডেন্টের কাছে আর্জি জানিয়েছেন রদ্রিগো। নির্ভরযোগ্য সূত্র অনুযায়ী রদ্রিগো গোয়েস এটা মেনে নিয়েছেন যে সান্তিয়াগো বার্নাব্যুতে তার আগের সেই গুরুত্বপূর্ণ ভূমিকা আর নেই। এই বিষয়টি নিয়ে তিনি সরাসরি ক্লাব প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজের সাথে কথা বলেছেন। দলবদলের বাজার বন্ধ হওয়ার মাত্র এক সপ্তাহ বাকি থাকতে তিনি ক্লাব ছাড়ার জন্য আনুষ্ঠানিকভাবে অনুরোধ করেছেন। পর্দার আড়ালে ইংল্যান্ডে চলছে আলোচনা। রদ্রিগোর এই ক্লাব ছাড়ার প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে তার বাবা এবং এজেন্ট এরিক গোয়েস বিখ্যাত সুপার এজেন্ট পিনি জাহাবির সাহায্য নিয়েছেন। এই ইসরায়েলি এজেন্ট চলতি সপ্তাহে ইংল্যান্ডে উড়ে গেছেন এবং সেখানে আর্সেনাল ও লিভারপুলের মতো শীর্ষ ক্লাবগুলোর সাথে রদ্রিগোর সম্ভাব্য দলবদল নিয়ে আলোচনা করেছেন। এমনকি এই বৈঠকে লিভারপুলের কাছে রদ্রিগোর বেতনের দাবি দাওয়াও পেশ করা হয়েছে বলে জানা গেছে। নড়ে চড়ে বসেছে ম্যানচেস্টার সিটি। এক পর্যায়ে মনে হচ্ছিল রদ্রিগোর পরবর্তী গন্তব্য হতে পারে ম্যানচেস্টার সিটি, তবে তাদের আগ্রহ নির্ভর করছে স্যাভিও মোরেরার ম্যানচেস্টার সিটি ক্লাব ছাড়ার ওপর। যদি সিটি স্যাভিওকে বিক্রি করে দিতে পারে তবেই পেপ গার্দিওলার পছন্দের খেলোয়াড় রদ্রিগোর জন্য ম্যানচেস্টার সিটির ক্লাবের দরজা খুলে যেতে পারে। দলবদলের বাজারে এখন শেষ সপ্তাহের উত্তেজনা চলছে, আর এই নাটকের শেষ কোথায় গিয়ে দাঁড়ায় তা দেখার জন্যই এখন ফুটবল বিশ্ব অপেক্ষা করছে চরম আগ্রহ নিয়ে। রদ্রিগোর বিদ্রোহ কি সফল হবে, নাকি জাবি আলোনসোর কথায় ভরসা রেখে তিনি মাদ্রিদেই থেকে যাবেন, তার উত্তর মিলবে খুব শীঘ্রই।